আসসালামু আলাইকুম দর্শক, বত্রিশ নম্বরের পানির নিচে কি পাওয়া গেল আজকের ব্রেকিং খবর হচ্ছে ওইটা। দর্শক, দেশের অনলাইন সংবাদ মাধ্যম কালবেলা তাদের শিরোনামে কি লিখেছে আপনাদেরকে অল্প পরিসরে আমি শুনিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বরে একটি নির্মাণাধীন বাড়ির বেসমেন্ট সকাল থেকে পানি সেচ করার কাজ করছিল ফায়ার সার্ভিস। কয়েকদিন ধরে এই বাড়ির বেসমেন্টের জায়গা নিয়ে চলছিল নানা আলোচনা। তবে আজ রোববার নয় ফেব্রুয়ারি সকাল থেকে সেচের কাজ শেষ করে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থল ত্যাগ করেন দুপুর সোয়া একটার দিকে। দর্শক, ঘটনাস্থলে দেখা যায় বিল্ডিংয়ের বেসমেন্টে উৎসুক মানুষের ভিড়। নানা বয়সের নারী পুরুষ সেখানে আসছেন এবং ঘুরে দেখে চলে যাচ্ছেন। তাদের কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করা হলে বলেন, এখানে কি জানি পাওয়া গেছে, তাই দেখতে এসেছি। এক প্রত্যক্ষদর্শী জানান, এখানে আয়নাঘর আছে, এখানে পানির নিচে অনেক ঘর আছে, মানুষের ব্যবহার করা জিনিসপত্র পাওয়া গেছে বলে শুনেছি, তবে এখনো কোনো কিছু দেখিনি। ওই বিল্ডিংয়ের যে জায়গাটি ঘিরে এত আলোচনা সমালোচনা, সেখানে নেমে পানি সেচের কাজ করছিলেন একজন তরুণ শ্রমিক। তিনি পানির নিচে হাত দিয়ে দেখেছেন বেশ কিছুক্ষণ, তবে কোনো কিছু উনি পাননি। যাবার সময় তাকে জিজ্ঞেস করলে বলেন, নিচে কোনো কিছু নাই, এটা লিফটের জন্য জায়গা করা বলে মনে হচ্ছে। গত পাঁচই ফেব্রুয়ারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনলাইনে বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে প্রতিবাদ স্বরূপ বত্রিশ নম্বরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ঘুরিয়ে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। বাড়ির পাশেই নির্মাণাধীন ভবনে উপস্থিত হয় বিক্ষুব্ধরা। সেই ভবনের কয়েকতলা বেসমেন্ট দেখতে পায় তারা। তার মধ্যে দুই তলা পর্যন্ত নামতে পারলেও পরবর্তী ফ্লোরে পানি দেখা যায়। অনুমান করা হয় নিচে আরও কয়েকটি তলা রয়েছে। তবে দুপুরে এই পুরো বেসমেন্ট সরেজমিনে দেখা যায় বেসমেন্টের প্রথম তলা শুকনো থাকলেও দ্বিতীয় তলায় পানি জমে আছে। এই পানির ভেতর অনেকেই কোনো কিছু খুঁজতে দেখা যায়, আবার কাউকে কাউকে বেরিয়ে থাকা রড কেটে নিয়ে যেতেও দেখা গেছে। ফায়ার সার্ভিসের কর্মীরা পানি সেচের কাজ করে দুপুর সাড়ে বারোটার দিকে। জানতে চাইলে তারা কথা বলতে রাজি হননি। তবে একজন নাম প্রকাশ না করার সত্ত্বে উনি জানিয়েছেন, এখন পর্যন্ত তেমন কোনো কিছু পাওয়া যায়নি। সেচের কাজ শেষ করে দুপুর একটা থেকে ফায়ার সার্ভিসের মোহাম্মদপুর স্টেশনের তিনটি ইউনিট এক এক করে ধানমন্ডি বত্রিশ নম্বর ত্যাগ করে। এর আগে সকালে মোহাম্মদপুর ফায়ার স্টেশনের স্টেশন অফিসার মিজানুর রহমান জানিয়েছিলেন, নিচে যে পানি জমা আছে সেই পানিটাই শুধু আমরা সরিয়ে দিচ্ছি, অন্য কিছু এখানে আমরা দেখতে পাচ্ছি না।
এই পানিটা এখানে এলো কিভাবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, বেসমেন্ট ওয়ান এবং বেসমেন্ট টুতে পানিটা মূলত বৃষ্টির পানিও হতে পারে, সে পানিটাই আমরা সরিয়ে দিচ্ছি। এখানে মনে হয় আড়াই লাখ লিটার পানি আছে ধারণা করছি আমরা। কতদিন আগের পানি হতে পারে এমন প্রশ্ন জানতে চাইলে তিনি বলেন, ভবনটা নতুন, খুব বেশি দিন আগের পানি হবে না। পানিতে দেখে পানিটা দেখে খুব বেশি দিন আগের মনেও হচ্ছে না। দর্শক, ধানমন্ডি বত্রিশ নাম্বার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা ভবনটিকে গুঁড়িয়ে দিয়েছে। তবে এখানে নানামুখী মানুষ অনেক ভিড় করেছে। যখন ফায়ার সার্ভিস কর্মীরা পানি সেচের কাজ করছিলেন তখন বিক্ষুব্ধ জনতাকে যখন জিজ্ঞাসা করা হয় এখানে আপনারা কিসের জন্য এসেছেন, তখন তারা প্রশ্নে বলেন যে শুনেছি এখানে আয়নাঘর আছে কিংবা মানুষের ব্যবহৃত অনেক জিনিস সরঞ্জাম পাওয়া গেছে, তাই দেখতে এসেছি। তবে অনলাইন সংবাদ মাধ্যম কালবেলা তাদের রিপোর্টে যে উল্লেখ করেছে সেখানে কোনো কিছুই দেখতে পাওয়া যায়নি, এরকমটাই তাদের শিরোনামে উল্লেখ এসেছে, আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ব্রেকিং আপডেট আমার হাতে আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।